আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গ্রামের প্রকৃতি আসলে একটা আলাদা শান্তি, আর যেহেতু আমি গ্রামে এসেছি তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। যারা এরকম গ্রাম পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এখন সকাল ছয়টা বাজে। যেহেতু আমি সকালবেলা উঠে নিজেকে একটু সময় দিতে পছন্দ করি, তাই আমি ঘুম থেকে উঠেই আর কি বাড়ির আঙিনাগুলোই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। বাচ্চারা ঘুমিয়ে আছে, তাই এই ফাঁকে আর কি আমি নিজের সময়টা বের করে নিয়েছি। আর এখানে যে এই যে মোটা যে ডালের মতো দেখা যাচ্ছে না, এটা কিন্তু লাউ গাছের ডগা। তো এত মোটা হয়েছে যে সার পেয়ে। আর এটা কিন্তু আমার বাবা লাগিয়েছে। আমার বাবা একজন রিটার্ন পারসন, কিন্তু তার জীবনের গতি এখনও থেমে নেই। তিনি এখনও সক্রিয়, পরিশ্রমী এবং সবচেয়ে বড় কথা একজন শৌখিন মানুষ। বাড়ির আশেপাশে তিনি নিজেই গাছ লাগান, গাছপালা পরিচর্যা করেন, সময় পেলেই ফুল আর ফলের বাগান গুছিয়ে নেন। আর আমার জন্য সবচেয়ে আনন্দের ব্যাপার হলো তিনি এখন আমাদের সবার সময়ের একটা বড় অংশ ভাগ করে নেন। যাই হোক, কথা বলতে বলতে এখন সকালের নাস্তার টাইম হয়ে গেছে। আর আম্মু এখানে খিচুড়ি রান্না করেছে, সাথে মাছ ভাজি আর হচ্ছে আমের আচার তো আছেই, সঙ্গে পেঁয়াজ ভর্তা, মরিচ ভর্তা, যে যেটাই বলেন না কেন সেটা, লেবু। আর খিচুড়িটা হচ্ছে নারকেলের দুধ দিয়েই রান্না করা হয়েছে, আর সেটাই আমরা সকালবেলা খাবো এখন। ও হ্যাঁ, ভিডিওতে একটা অংশে দেখেছি কিছু ডোম, ওটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস প্ল্যান্ট সম্পর্কে যদি জানতে চান তা কমেন্টে জানাতে পারেন, তাহলে ওর পরে আরেকটা ভিডিও দিয়ে দেবো। আমি আসলে ওটা সম্বন্ধে কে কীভাবে নেবে এই জন্য আর কি ভিডিওটা তেমনভাবে করিনি। সকালের খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার ভাইয়ের বউ ছাদে এসেছি। আর আম্মু বলছিল ছাদে কিছু সবজি হয়েছে, ওগুলো আর কি নিয়ে যেতে, তাই ছাদটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আজকে মেঘটা বেশ মেঘলা মেঘলা ছিল, তেমন রোদ ছিল না, তাই ছাদে ঘুরতে অসুবিধাও হচ্ছিল না। আর আমি আর ও খুব বেশ মজা করছিলাম। যদিও ভেবেছিলাম একটা ভাইয়ের বউ কেমন হবে না হবে, তবে মাশাআল্লাহ সে কিন্তু অনেক ভালো আর আমাদের সঙ্গেও মানিয়ে নিয়ে চলে।
যে ভালো তাকে ভালো বলতে বাধা কিসে, তাই না? এই যে যে লাউ গাছটি দেখতে পাচ্ছেন, এটা ওই যে নিচে যে গাছটা দেখেছিলাম ওই গাছেরই অংশ, ছাদে আর কি এইভাবে ঝাপটে আছে। আর এই যে আমড়া গাছে প্রত্যেকটা ডালে আর কি এইভাবে আমড়া হয়ে ঝুলে আছে। আমরা দুজন ছাদে আড্ডা দিতে দিতে বেশ মজা করে গল্প করতে করতে সবজিও কাটছিলাম। আর সবজি কাটার ফাঁকে একটি আশ্চর্য জিনিস দেখেছি, আর সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। ও সবজি কাটছিল আর বলছিল, আপু আপনি ভিডিও করবেন আগে বললেন না তো, তাহলে আমি হাতে একটু চুড়ি পরতাম। যেহেতু বাচ্চা ছোট তাই কিন্তু হাতে আর কি চুড়ি পরা হয় না, ও পরে না, আমারও কিন্তু পরা হয় না, দুজনেরই বাচ্চা ছোট। তখন আমি আবার বলে দিচ্ছিলাম, আচ্ছা ভিডিওতে আমি বলে দিব যে আমার দুজনেরই বাচ্চা ছোট আছে, হাতে এই জন্য চুড়ি পরি নাই। আর আসলে ভিডিও করব এরকমও কোনো প্ল্যানিং ছিল না। আজকের শান্ত ওয়েদার দেখেই ও আর কি বলছিল যে আপু আপনি একটা ভিডিও করেন, আর যেই বলা সেই কাজ। তো এখানে যে কুশি গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে এত পরিমাণে ফুল ফুটেছে। আর ও বলছিল যে আপু এটা কি গাছ, আপু কি ফুল গাছ লাগিয়েছে এটা? তো আমি বলছিলাম এটা ফুল গাছ না, এটা সবজি গাছ আর এটা কুশি গাছ। আর ভিডিওর এক ফাঁকে বলেছিলাম না যে আশ্চর্য জিনিস দেখাবো, এই যে সেই আশ্চর্য জিনিস, আমাদের ছাদ বাগানে হয়েছে আলাদিনের চেরাগ। এরপর দেখি মরিচ গাছে প্রত্যেকটা গাছে আর কি মরিচ হয়ে পেকে আছে। যেহেতু বেশ কিছুদিন না বৃষ্টির জন্য ছাদে আসা হচ্ছিল না, আর আজকে উঠেছি তো দেখছিলাম যে মরিচ গাছে সবগুলো মানে মরিচ পেকে পেকে আছে। ছাদে সবজি কাটতে কাটতে দেখি যে ঝড়ের মতো বাতাস শুরু হচ্ছে মাঝে মাঝে, আর মেঘলা মেঘলা ভাব, তো মাঝে মধ্যে মনে হচ্ছে বৃষ্টির একটা দুটো ফোঁটাও পড়ছে। তাই দ্রুতই কাজ শেষ করার চেষ্টা করছিলাম। তারপরে ছাদে দাঁড়িয়ে দেখি যে এক ফাঁকে আমাদের সাগর কলা গাছে কলা হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পেয়ারা গাছটার থেকে না পেয়ারা ছেঁড়া যায় ছাদে দাঁড়ালে, তো সেখানে যে পেয়ারাগুলো বড় বড় হয়েছে একটু বতি টাইপের, ওগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। পেকে গেলে আবার পেয়ারাতে পোকা হয়ে যাচ্ছে, তাই একটু কাঁচা অবস্থায় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম।
এখন নিচে নেমে এসেছি। আর এই যে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো না গতদিন আমার শাশুড়ি নিয়ে এসেছিলো। তো হয় কি, ছেলেমেয়েরা দূরে থাকলে মা বাবা যা করেন আর কি, সেটাই উনিও করেন। তো এই যে রেখেছেন, আর পোতা পুতনিদের দেখতেও চলে এসেছেন। বেশি দিন হয়নি আমি ওই বাড়ি থেকে এসেছি, তবে যেহেতু দূরে থাকায় দেখতে পারেন না, কাছে যেতে পারেন না, তো এখানেও চলে এসেছেন। আর এই যে আমগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, তাই তাদের জন্য আর কি নিয়ে এসেছে। তো আমগুলো না এখনও পাকার মতো হয়নি, কিছু কিছু পেকে পেকে গিয়েছে আর কাঁচা কাঁচা আছে। তো এগুলো না টক টক আর কি। তো এটা আম্মু বলছিল যে তাহলে মাখিয়ে খাও, যেহেতু টক টক, আর তাহলে মাখালে হবে কি সবাই খেতে পারবে, তো নষ্ট করে লাভ কি। তো ভাবলাম তাহলে মাখাই, সবাই মিলে খাওয়া যাবে। আম মাখানোর সাথে সাথে কিন্তু খাওয়া শুরু করে, শেষও হয়ে এসেছে। মাখানোর পরে আমি যখন সবাইকে বলছিলাম খাও খাও, সাজছিলাম, তখন কিন্তু টক টক বলছিল। যে গ্রুপ নাক সিটকেছিল টক টক করে, তারাই কিন্তু আরও বেশি খেয়েছে। যাই হোক, আজকে দুপুরে রান্না করেছিল মাছ ভুনা করেছিল, পুকুরের রুই মাছ আর মুরগির মাংস, এটাও বাড়িরই। আর সাথে ছিল আমড়ার খাটা, ওই যে যে গাছের আমরা দেখেছি ওটা ডিম দিয়ে খাটা রান্না করেছিল আম্মু। আর ছিল মিষ্টি কুমড়ার তরকারি পুকুরের মাছ দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম। এখন এই পাশে যে শুয়ে আছে এ হচ্ছে আমাদের বাসার নতুন সদস্য, আর এর নাম রেখেছে হচ্ছে জ্যাক। তবে এর একটা নাম নয়, আর একটা নামও আছে, আমাদের আন্টি দিয়েছেন, তার নাম হচ্ছে কালাচাঁদ। কোন নামটা আপনাদের কাছে পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন।
এখন আম্মু সন্ধ্যায় আমাদের জন্য নাস্তা বানাচ্ছিলেন, আর এটা হচ্ছে তাল পিঠা বানাবে।
সেটা দিয়ে আর কি আম্মু পিঠা বানাচ্ছে। আম্মুর তো আনন্দের শেষ নাই, ছেলে মেয়ে দুজনেই একসঙ্গে কাছে আছে। আর এখন যে ভিডিওটি দেখছেন না, এটা অন্য আর একদিনের ভিডিও, আমরা একটু শপিংয়ে গেছিলাম সেটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।